প্রতিবছর প্রাকৃতিক বিপর্যয়ের কারণে নদী ভাঙ্গনের জোড়া ফালায় ক্রমশ দূরত্ব কমছে সাগরের সঙ্গে কপিলমুনির মন্দিরের। বেশ কয়েকটি মন্দিরের মতনই বর্তমান মন্দিরেরও একই অবস্থা হবে এমনটাই মনে করছেন স্থানীয়রা। ভাঙ্গনের জেরে বর্তমান মন্দির ও সমুদ্র গর্ভে বিলীন হয়ে যাবে এমনটাই আশঙ্কা এলাকাবাসীদের। গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের সামনে সমুদ্র সৈকতে ভাঙন ভয়াল রূপ ধারণ করেছে। বর্তমানে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির থেকে সমুদ্র সৈকতের দূরত্ব আনুমানিক একশো পঞ্চাশ থেকে দুইশো মিটার এসে দাঁড়িয়েছে। ভাঙ্গনের জেরে ক্রমশ ছোট হয়ে যাচ্ছে সাগরদ্বীপ এবং গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ। ভাঙন মোকাবিলা করার জন্য দুশ্চিন্তায় কপালে ভাঁজ পড়েছে রাজ্য সরকারের। আসন্ন গঙ্গাসাগর মেলার কথা মাথায় রেখে নদী ভাঙন রুখতে ব্যবস্থা নেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রতিবছর গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে দেশ ও বিদেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা সাগর পাড়ে এসে ভিড় জমায়। গঙ্গাসাগরের পাশাপাশি গোটা সুন্দরবনকে ভয়াবহ ভাঙন থেকে রুখতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিচ্ছে রাজ্য সরকার। এজন্য বিশেষজ্ঞ প্রযুক্তিবিদদেরও সাহায্য নেওয়া হবে। গঙ্গাসাগরের সমুদ্র ভাঙন রোখার জন্য নেদারল্যান্ডের প্রযুক্তির দ্বারস্থ রাজ্য সরকার। ইতিমধ্যেই গঙ্গাসাগরের কপিলমুনির মন্দিরের সামনে সমুদ্র ভাঙন পরিদর্শন করতে এবং ভাঙন রাখার জন্য আগামী পরিকল্পনা নিয়ে নেদারল্যান্ড থেকে চার সদস্যের প্রতিনিধি দল গঙ্গাসাগরে আসেন।
আপনি গঙ্গাসাগরের প্রধান, সেই জায়গা দাঁড়িয়ে আজকে দেখতে পাচ্ছেন যেভাবে গঙ্গাসাগর কপিলমুনির সামনে যেভাবে ভেঙে ভেঙে কাছে চলে আসছে, আর দু এক বছরের দু তিন বছরের মধ্যে সেখানে কিন্তু মেলা করা সম্ভব না।
হ্যাঁ। হ্যাঁ। না,
সেটা নিয়ে আজ নেদারল্যান্ডের প্রতিনিধি দল এলো। আপনি আপনি কি বলবেন এখানে?
আমি চাইছি যাতে এই নদী বাউন্ডারি পাকাপোক্তভাবে যাতে হয়, সেটার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, সেটা কিভাবে, মানে এটা এই যে তারা এসছে মানে পাকাপোক্ত করতে, কিন্তু তারা কতটা করবে, মানে কীরকম বুঝলেন তারা যে এসছে, তারা কি সেখানে কি কাজ করবেই বা তাদের কি সময়সীমার মধ্যে কি কাজ করে দিতে পারবে, কি বলবেন?
এটা দেখুন, এটা আলাপ আলোচনার মধ্যে কাজটা এগোবে, তার জন্য একটা সময় লাগবে।
নামাজ ডেজিগনেশন।
আমি অঞ্জলি সিংহ, প্রধান, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত।
নেদারল্যান্ডের প্রতিনিধি দলের সঙ্গে রাজ্যের সেচ দপ্তর ও স্থানীয় প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে ভাঙন রাখার জন্য একাধিক বৈঠক হয়। এই ভাঙন রোধ করার জন্য আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হবে বলে জানা গিয়েছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার এবং সমুদ্র গর্ভ থেকে তিনশো মিটার নিয়ে একটি রিং কংক্রিটের বাঁধ তৈরি করা হবে। প্রাথমিকভাবে দৈত্যাকার ঢেউগুলিকে উপকূলে আসার আগেই সেই ঢেউগুলিকে ভেঙে দেওয়ার জন্য পরিকল্পনা নেওয়া হচ্ছে। এর ফলে দৈত্যাকার সরাসরি উপকূলের আঘাত করতে পারবে না, এর ফলে ভূমিক্ষয় অনেকটাই কমে যাবে। এর পাশাপাশি কংক্রিটের বাঁধ তৈরি করে ভাঙন রক্ষার পরিকল্পনা করা হবে। নেদারল্যান্ডের প্রতিনিধি দল গঙ্গাসাগরে পৌঁছাতে আশার আলো দেখছে সাগরদ্বীপের বাসিন্দারা। রাজ্যের সেচ দপ্তর ও পূর্ত দফতরের আধিকারিকদের সঙ্গে বেশ কয়েক দফা বৈঠক সেরে নেয় নেদারল্যান্ডের প্রতিনিধি দল। বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে গঙ্গাসাগরে নদী ভাঙন রোধ করা হবে এমনটাই জানিয়েছে রাজ্য সরকারের আধিকারিকেরা। এ বিষয়ে হরিপদ মণ্ডল গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানান, প্রতিবছর একটু একটু করে প্রাকৃতিক বিপর্যয় এবং নদী ভাঙ্গনের জেরে ক্রমশ ও দূরত্ব কমছে কপিলমুনি মন্দিরের সঙ্গে সমুদ্রের। প্রতিবছর গঙ্গাসাগর মেলা থেকে শুরু করে মাঘী পূর্ণিমার ও মহালয়ার সময় দেশ ও বিদেশ থেকে পুণ্যার্থীদের সমাগম হয় এই শঙ্খ দর্শন কপিলমুনির পাদদেশে। সম্প্রতি নদী ভাঙন রাজ্য সরকারের মাথায় যেমন চিন্তার ভাঁজ ফেলেছে, তেমনি এলাকাবাসীদের দুশ্চিন্তার কারণ হয়ে গিয়েছে। প্রতিবছর মাটি দিয়ে অস্থায়ীভাবে নদী বাঁধ নির্মাণ ফলশ্রুত হচ্ছে না। কংক্রিটের নদী বাঁধ একমাত্র সমাধান সূত্র। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। এক নম্বর স্নানঘাট থেকে ছয় নম্বর স্নানঘাট পর্যন্ত স্থায়ী কংক্রিটের নদী বাঁধ নির্মাণ করা হবে।
আহ, নেদারল্যান্ডের যে টিম আজকের, তারা গঙ্গাসাগরের ভবিষ্যৎ যেটা সেই নদীবাস, সেই যেটা যেভাবে বিপদের সম্মুখীন, তারা সেখানে দেখতে এসছে এবং তারা সেখানে ভিজিট করলো। আজকে কি বললো তারা এবং কতদিনের মধ্যে কাজ করবে, কি আদৌ সেটা হবে কি না, সেটা কি বলবেন এবং
দেখুন, গঙ্গাসাগর মেলা মাঠ সংরক্ষিত করার লক্ষ্যে যেভাবে নদী এগিয়ে এসেছে, যেখানে আমাদের একটি কপিলমুনি মন্দির, যেখানে মকর সংক্রান্তিতে মানে লক্ষ লক্ষ, শুধু লক্ষ লক্ষ নয় আরও বেশি মানুষ যে গঙ্গাসাগর মেলা বসে, তিনটি ওকেশন এখানে আছে, একটি মহালয়ার ওকেশন আছে, একটি আমাদের মাঘী পূর্ণিমা এবং গঙ্গাসাগর মেলা। এই যে মহান তীর্থ, এই তীর্থক্ষেত্রকে রক্ষা করার জন্য নেদারল্যান্ড থেকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নেদারল্যান্ড থেকে বিশেষজ্ঞদের নিয়ে এসেছে, রিভার বিশেষজ্ঞদের নিয়ে আসা হয়েছে। এখানে ওনারা পর্যবেক্ষণ করছেন দীর্ঘদিন ধরে। সাধারণ মানুষের যে দাবি আছে সে দাবি একটাই, যে একটার পর একটা প্রতি বছর ওই মানে মাটি ফেলে নদীতে ওয়াশ আউট হয়ে যাচ্ছে, তাহলে সেটাকে সংরক্ষিত করতে হবে এবং কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে। কংক্রিটের বাঁধ নির্মাণ করার লক্ষ্যে তারা ইতিমধ্যেই আলাপ আলোচনার পর্যায়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিকরা ওরা নিয়ে গেছে এবং নেদারল্যান্ডের লোকেরা ওখানে আছেন, যারা বিশেষজ্ঞরা তারা এসছেন, তারা আছেন, তারা বসে আলোচনা করছেন। আমাদের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে সে দাবিটা এটাই যে স্থানীয় মানুষজনের যে বিক্ষোভ বা দাবি চিরন্তন, সেই দাবিটাকে মহামুনি কপিল ভগবানের মন্দির সংরক্ষিতের জন্য রাখা হয়েছে। অর্থাৎ কংক্রিটের বাঁধ নির্মাণ হোক, এটা আমরা চাইছি, এবং কখন কিভাবে কে করবে সেটা এখন বলা মুশকিল, আলাপ আলোচনার পর্যায়ে আছে।
মোটামুটি এটা এক থেকে ছ নম্বর
একদম ধবলার তপোবন থেকে শুরু করে আমাদের ছ নম্বর সি বিচ স্নানঘাট পর্যন্ত এটা টোটালটাই কংক্রিট নির্মাণের ব্যবস্থা গ্রহণ করার জন্যই আমরা অনুরোধ করেছি।
এটা কত টাকার প্রজেক্ট কি এখনো পর্যন্ত কিছু জানা গেছে?
একশো কোটি টাকার প্রজেক্ট সম্ভবত।
আর এটা কতদিন লাগবে কাজটা করতে?
এটা কাজ করতে দু বছর লাগবে, আস্তে আস্তে করে আমাদের কাজ করতে হবে।
নামার ডেজিগনেশন
হ্যাঁ,
নামার ডেজিগনেশন।
বললাম যে হ্যাঁ, হরিপদ মণ্ডল উপপ্রধান গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত, আমার পাশে প্রধান অঞ্জলি সিংহ।
ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে নেদারল্যান্ডের সমুদ্র বিশেষজ্ঞরা গঙ্গাসাগরে এসে পরিদর্শন করছে। কিভাবে আধুনিক প্রযুক্তি এবং বিজ্ঞানকে একত্রে কাজে লাগিয়ে সমুদ্র ভাঙন রোধ করা সম্ভব হবে সে বিষয়ে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন নেদারল্যান্ডের প্রতিনিধি দল। একশো কোটি টাকা ব্যয়ে এই নদী বাঁধ নির্মাণ করার কাজ শুরু হবে। সম্ভবত এই কাজ সম্পন্ন হতে দু বছর সময় লাগবে। এর ফলে এলাকাবাসীরা যেমন দুশ্চিন্তা মুক্ত হবে, তেমনি কপিলমুনি মন্দিরের ভবিষ্যৎ সুনিশ্চিত হবে। গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্জলি সিংহ তিনি জানান, কপিলমুনি মন্দিরকে রক্ষা করার জন্য এবং এলাকাবাসীদের রক্ষা করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে নেদারল্যান্ডের সমুদ্র বিশেষজ্ঞদের গঙ্গাসাগরে আনা হয়েছে। কিভাবে এই ভাঙ্গন রোধ করা যাবে সে বিষয়ে রাজ্যের সেচ দপ্তরের সঙ্গে আলোচনা করছে নেদারল্যান্ডের প্রতিনিধি দল। এলাকাবাসীদের দাবি স্থায়ী সমাধান। আশা করছি কয়েক বছরের মধ্যে নদী ভাঙন রোধ করা সম্ভব হবে। আসন্ন গঙ্গাসাগর মেলার আগে এই নদী ভাঙন রোধ করার জন্য কি ব্যবস্থা নেয় জেলা প্রশাসন সেটাই দেখার বিষয়। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।